প্লাস এই রুগীর পাটা চলে গেছিলো, এখন এক এক ঘন্টার মধ্যে ভালো করে দিছি। আর এই যে জন্ডিস, এই রুগীর তিন চার জনের সাইন করে নিয়েছিল, এই রুগীটা এখন ওদা ওদি ভালো হয়ে গেছে। কি অবস্থা? না মিথ্যে কথা কইলাম না সত্যি?
না, ভালো।
এখন কি অবস্থা?
না, অনেক আগের চেয়ে অনেক আলহামদুলিল্লাহ খুব ভালো সুবিধা পাচ্ছি।
সুবিধা। আচ্ছা, তারপর আছে আর জ্বর টর আছে?
হ্যাঁ, হালকা ওরমভাবে জ্বর আর।
ডাক্তারে কি করছিল? জন্ডিস, কিডনির সমস্যা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বলছেন।
কিন্তু এই রুগীটার সাথে উপরা মাদার জিনের দৃষ্টিও আছিল। আর এই রুগীটা এই যে লিভার জন্ডিসে বাংলাদেশের মনে করেন যে শতকরা নব্বই পার্সেন্ট লোক মারা যায়। আর এই রুগী দেখেন সাত দিন, আজ কয়দিন হলে আসে আসো?
ছয় দিন। ছয় দিন।
আজ ছয় দিন, ছয় দিনে ওদা ওদি ভালো আছে।
আজ না সাত দিন হচ্ছে, সোমবার আছে।
হুম।
আজ সাত দিন হচ্ছে, সাত দিনে ওদা ওদি ভালো হয়ে গেছে। তাহলে তোমাদের বাড়িটা কোথায়?
বিয়ের।
বিএস। তাহলে বিএস থেকে এটি এসে আর সাত দিনে হলে আসো, তাহলে এখন তো সুবিধা আছে।
হুম, অনেকটা সুবিধা হয়।
তাহলে তোমার নাম ঠিকানাগুলো কও, যা সত্যি করছি কি মিথ্যা করছি এটা সব কয়।
আপনি যেদিন আসেন সেদিনকে কিরকম আছিল,
আমি আ- যেদিন আসি অনেকটা,
মানে কি কি সমস্যা আছিল?
আমি যখন আসি অনেকটা আমার অসুবিধা, আমি অসুস্থ, আমি তো লিয়েছে গাড়ির থেকে নামা দুজন ধরে, আমি আমার ইয়ে খেয়ালই আসলো না দুনিয়া।
আমি অজ্ঞান,
এই জায়গার থেকে আমাকে তেল মালিশ করে আমার চিকিৎসা দুই পাঁচ শক্তি আসলো না।
দুই পায়ে বল নাই, দুই পায়ে বল নাই।
আর এই জায়গার তেল মালিশ করে আমি অনেকটা হাঁটে এই জায়গাতে আমি বা- বাসা যেতে পারছি।
মানে মোটামুটি একদিনে ভালো ইয়ে পাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন।
হুম হুম।
আর আচ্ছা, এই যে আপনি, এটা তো আপনার সওয়াল, তাহলে আপনার সওয়ালে তো আপনি নিয়েছেন, কি অবস্থা? তখন তো আপনারা কান্দাকাটি করে নিয়েছেন, তাহলে এখন কি আপনার সওয়াল ভালো না খারাপ?
ভালো,
তাহলে আরাম পাচ্ছেন তো? না মিথ্যা কথা করছি না সত্যি?
না না, সত্যি।
ভালো,
যেটা সত্যি সেটাই আপনারা কবেন।
না
কথা হচ্ছে মিথ্যার কোনো প্রয়োজন নেই।
যেটা সত্যি সেটাই। না,
না, ভালো।
কি কারণে এই যে ডাক্তার বলে দিচ্ছে রাজশাহী আপনার রুগীর লিভার জন্ডিস কিডনির সমস্যা, এই লিভার জন্ডিস কিডনিতে বাংলাদেশের হাসপাতালে হাজার হাজার লোক মারা যাচ্ছে। এটা আমার মুখের কথা না, এটা আপনি শয়ে শয়ে ডাক্তারের কাছ থেকে শুনে দেখতে পারেন। আর আমি তো আপনার সাওয়ালে গাছামি চিকিৎসা দিচ্ছি, তাই জন্য কি?
হুম।
তাহলে এখন তো আপনার সাওয়াল আল্লাহ দিলে বারো আনা সুবিধা হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা আমার সওয়াল এখন সই আরাম।
নাম ঠিকানাগুলো নিয়ে কোথায় বাড়ি ইয়েতে হ্যান ত্যান, সিংড়া থানা বিয়াস বাড়ি, আমার নাম অমুক, আমি
আমি থানা হটি
আচ্ছা, আপনার ছেলে যে কবিরাজের আপনার ছেলে যে কবিরাজের কাছে নিয়ে আসলেন, তা আমি শুনলাম রাজশাহী নিয়ে যাওয়ার জন্য গাড়ি রিজার্ভ করে নিয়ে যাচ্ছিলেন, তা এখন কবিরাজের কাছে চিকিৎসা করে কি বুঝছেন?
এখন সুস্থ। এই আটকে দেয় রুগী ছেড়ে দেয়।
কবিরাজের কাছে চিকিৎসা করে আমি এখন ভালো বুঝিচ্ছি, ভালো আমার ছেলে।
আপনার ছেলে যখন এ জায়গা আসছিল তখন নাকি হাঁটতে পারছিল না, তো এখন চলাফেরা করছে।
হ্যাঁ, হাঁটতে পারছিল, এখন চলাফেরা করিচ্ছে আমার বেটা, ভালো এখন। হাঁটতে পারছে।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন,
আপনার ঠিকানা?
ঠিকানা সিংড়া থানা, বিয়াস, ডাইয়া ইউনিয়ন।
তাহলে আপনি এখন কবিরাজের কাছে চিকিৎসা নিয়ে মোটামুটি সুস্থ।
হ্যাঁ, সুস্থ আমি, আল্লাহর রহমতে অনেকটা আমি সুস্থ হয়েছি। আগে আমি হাঁটতে পারিনি, আমি খুবই অসুস্থ আছিলাম। আমার দুইজন তিনজন ধরে এসে এই জায়গা আমাকে চিকিৎসা দেওয়ার পর আমি অনেকটা এখন সুবিধা পাইছি।
তারপর যে এই দেখেন, এই যে লিভার জন্ডিস, এই যে চোখ মুখ যে এর একবারে হলুদ বর্ণ ছিল, নিচে থাকো, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এখন বারো আনা আঠারো দিলে সুবিধা হয়েছে।
আচ্ছা, এই রোগীটা যখন আপনার কাছে আসে তখন কি অবস্থা ছিল?
এই রুগীটা যখন আমার কাছে আসে তখন এই রাস্তার থেকে তিনজনের মাইকের থেকে সাইন করে নিয়ে এসে আমাকে দিছে। আমি দশ মিনিট এই রুগীর হচ্ছে ওষুধপাতি লাগানোর পর একটু ঝাড়াফু দিছি, দেওয়ার পর এই রুগীকে একবারে হাঁটায় দিছি। আর এই রুগীর অত্যাধিক লিভার জন্ডিস, এই লিভার জন্ডিসের কারণে তো বাংলাদেশের নব্বই পার্সেন্ট লোক মারা যায়। তো যাই হোক, এরা বললো যে রুগী সারবি, আমি হ্যাঁ আল্লাহ দিলে একশোর মধ্যে একশো গ্যারান্টি আছে। তো এই যে ওষুধপাতি দিছি, এই রুগীটা সাত দিন রাখেছি, এখন এই যে অদা অদি ভালো হয়ে গেছে। এটা আমার মুখের কথা না, এটা আপনারা রুগী দেখেন আর রুগীর মুখে শোনেন সত্যি করছি কি মিথ্যে।
আচ্ছা, আমরা ওনাদের মুখে শুনছি ওনারা আপনার কাছ থেকে চিকিৎসা নিয়ে এখন অনেকটাই ব্যতিক্রমী, মানে সুবিধা পাচ্ছে, রোগী মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো আপনি আর কি কি ধরনের রোগের চিকিৎসা করেন?
আমি শ্বাসকষ্ট, প্যারালাইসিস, এই যে লিভার জন্ডিস, ব্লাড ক্যান্সার, মেহ, ধ্বজভঙ্গ, সেক্সের পেশাবের জ্বালা পোড়া, কিডনির সমস্যা, যাদের কিডনি ইনফেকশন হচ্ছে, বাতিল হচ্ছে, সেগুলোও গাছগাছড়ার দ্বারা ভালো হয়। তা পেটের ব্যথা, মাজার ব্যথা, হেঁটুর ব্যথা, একসেরিয়া বুটি, জিন ভূত, তারপর আছে মা বোনদের জোড়ারু টিউমার, টোনের টিউমার, মাসিক হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, এগুলা বিভিন্ন ধরনের চিকিৎসা আমি গাছগাছড়ার দ্বারা গ্যারান্টি সহ করে থাকি। খালি এটা মিথ্যা কথা না, তার প্রমাণ এখানে আপনারা নেন যে সত্যি করছি কি মিথ্যা করছি। এরকম অনেক প্রমাণ আছে, কিন্তু আমার ভিডিও মোবাইল নাই, তাই এসব করতে পারি না।
আচ্ছা, আপনার নাম আর আপনার ঠিকানাটা যদি বলে দিতেন তাহলে ভিডিওর মাধ্যমে অনেক উপকার পেত।
আমার না আমার নাম কবিরাজ গোপালচন্দ্র ঘোষ, বাড়ি বড়চৌগ্রাম, থানা সিংড়া, জেলা Natore. Mobile number zero one seven four zero double five three seven zero five.
তো দর্শক, আপনারা শুনলেন কবিরাজ কি কি চিকিৎসা করে। তো আপনাদের যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।